আমি একটি চাকরিতে অ্যাপ্লাই করতে চাই, কিন্তু তাদের শর্ত অবিবাহিত হইতে হবে। আমি বিবাহিত, এক্ষেত্রে নিজেকে অবিবাহিত পরিচয় দিয়ে চাকরি নেওয়া যাবে কিনা? মুসলমান মিথ্যা কথা বলতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের আলামত কপট, বিশ্বাসী মানুষের আলামত যাদের ভেতরে আসলে যা আছে বাহিরে তার ভিন্নতা তো প্রকাশ করে, বাহিরে মুমিন জাহির করে, ভেতরে তার ইমান নেই, এগুলোর আলামত সমূহের মধ্যে থেকে একটা হলো মিথ্যা কথা বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে, মানুষ যখন মিথ্যা কথা বলে মিথ্যা কথা বলে একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিথ্যাবাদীদের যে তালিকা, সে তালিকা তার নাম উঠে যায়। কিন্তু আর এর বিপরীতে একজন মানুষ সত্য কথা বলে সত্য কথা বলে বিভিন্ন স্ট্রাগল করে হলেও তাকে সত্য বলার চেষ্টা করে, এভাবে সত্য বলতে বলতে একটা পর্যায়ে তার নাম সত্যবাদীদের তালিকায় উঠে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ লানাতুল্লাহ আল কাযিবিন, মিথ্যাবাদীদের জন্য তাদের প্রতি আল্লাহ তাআলার লানত এবং অভিশাপ বর্ষিত হয়। এইসব কারণেই আপনাকে সবসময় মনে রাখতে হবে যে কোনো অবস্থাতে আপনি মিথ্যা কথা বলতে পারেন না। চাকরি আপনার খুব প্রয়োজন, সেক্ষেত্রে আপনি সত্য কথা বলে যদি চাকরি হয় আলহামদুলিল্লাহ, না হলে আপনি অন্য কিছু করবেন, ছোট কিছু করবেন, ভিন্ন কোনো দিকে আপনি যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু দিন শেষে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনি মিথ্যা কোনো অবস্থাতেই বলতে পারবেন না। এভাবে মিথ্যা কথা বলে যদি আপনি চাকরি নেন, তাতে কোম্পানি যদি আপনার কারণে ক্ষতিগ্রস্ত না হয়, আপনি যদি আপনার কাজ প্রপারলি করেন এবং যে কাজটা করছেন সে কাজটা বেসিকলি খারাপ কোনো কাজ বা হারাম কোনো কাজ নয়, হারাম কোনো প্রোডাকশন করা টরা বা সেল করা বা অন্যায়ের সাথে কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সংযোগ নেই, এরকম কোনো যদি আপনার নর্মাল বা হালাল কাজ হয়ে থাকে, তাহলে সে কাজের বিনিময়ে গ্রহণ করা বা পারিশ্রমিক গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে। কিন্তু ওই যে মিথ্যা কথা বলেছেন তার জন্য আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, জীবনের তরে এ ধরনের অপরাধ না করার সংকল্প করতে হবে। এই শর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি মাফ পেতে পারেন।